1 2 and 3। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা ছোট্ট খাট্ট টয়োটা গাড়ির হাট দেখেন কি সুন্দর করে আপনাদের জন্য সাজাইছি, ঢাকা কার এক্সপ্রেসের হাট। এই লাইভে আপনি পাবেন টয়োটা কোম্পানির সব গাড়ি, জাপানি সব গাড়ি, এবং এই লাইভে আপনি পাবেন তিন তিনটা এক্স করোলা, থাকবে দুই দুইটা 7 সিটার। বাজেট যদি 11.5 লাখ টাকা থাকে গাড়ি পাবেন, বাজেট যদি 12, 13, 14 লাখ টাকার মতো থাকে গাড়ি পাবেন। কিন্তু ভিডিওটা একটু শেয়ার দিবেন। এই গাড়িগুলাকে এইভাবে সাজানোর জন্য অত্যন্ত পরিশ্রম করছে আমাদের দাদা, প্রান্ত দাদা। সো একটা, দুইটা, তিনটা একই কালারের তিনটা এক্স করোলা। যাদের বাজেট কম, রেন্টের জন্য গাড়ি কিনবেন, জীবনে প্রথম গাড়ি কিনবেন, বাজেট কম, তাদের জন্য তিনটা এক্স করোলা। সো দেরি না করে কথা না বাড়িয়ে চলেন দেখি কি কি গাড়ি আছে, কত দাম। দাদা অনেক অনেক ধন্যবাদ যে এত কষ্ট করে আপনি এই ভিডিওটা রেডি করছেন।
সব আপনাদের জন্য আজকে প্রেজেন্টেশন
ইনশাল্লাহ একটা, দুইটা, তিনটা এক্স করোলা, এখানে আছে প্রিমিও, এখানে আছে প্রিমিও, এখানে আছে অ্যাভেঞ্জা, এখানে আছে অ্যাভেঞ্জা।
দাদা। না, এটা 5 সিটি 7 সিটার।
ও 500 সিটি।
সকালবেলা 10টা থেকে ফোন শুরু হয় যে দাদা টয়োটা গাড়ির কি কি গাড়ি আছে। আপনাদের জন্য আজকে সব টয়োটা গাড়ি নিয়ে আসছি
ইনশাল্লাহ বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়ি হয়ে যাবে।
এবং কম বাজেটে ভালো ভালো গাড়ি আজকে প্রেজেন্টেশন করছি।
তাহলে দাদা শুরুটা করি আমরা এক্স করোলা দিয়েই, কারণ আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট পাই এক্স করোলা গাড়ির।
হ্যাঁ শিওর।
সো এই লাইভে তিনটা এক্স করোলা থাকবে এবং তিনটাই কিন্তু সেম কালার।
হ্যাঁ, এই মার্কেটে অনেক গাড়ি আছে, বাট আমি সেম কালার নিয়ে আসছি।
তিন বন্ধু একসাথে এসে নিতে চাইলে নিতে পারবেন তিনটা। ওকে
আসলে প্রথমে আমরা 2004 মডেল দিয়ে শুরু করি।
ওকে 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 দাদা চলেন কথাটা বাড়িয়ে আমরা চারের মডেল।
এটা হচ্ছে 4-এর এক্স করোলা।
আচ্ছা
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে 2008 সালে। খুব ফ্রেশ একটা ইউনিট ভাইয়া, 1500 সিসি।
1500 সিসি।
হ্যাঁ
ওকে, নিয়ে কি কালকে ভাড়া দেওয়া যাবে?
হ্যাঁ, একবারে রেডি টু ড্রাইভ।
ওকে, তাহলে কালকেই যদি চান যে আমি এটা আজকে নিব, কালকে থেকে ভাড়া দেওয়া শুরু করব, সো এটাতে সম্ভব।
হ্যাঁ
চারের নিউ শেপ, সিরিয়ালের মধ্যে 1 2 3 4 5 সবই আছে, বাবারে বাবা, আর বাম্পারও লাগানো আছে। দাদা সিএনজি কনভার্সন করা?
হ্যাঁ, আমি সব দেখাই দিই। এই যে সিএনজি করা আছে ভাইয়া।
আচ্ছা সিএনজি কনভার্সন করা আছে, কাগজপত্র up to date.
জি, Up to date.
এখনো এই যে কর্নারের মধ্যে যে একটা তালি থাকে, এই তালিটাও আছে জাপানের, দেখছেন? খুব সুন্দর একটা গাড়ি। প্রথমে আমরা এক্স করোলা দেখাইলাম, আস্তে আস্তে প্রিমিও আসবে এবং আপনার পাসো সিটি এন্ড অ্যাভেঞ্জা আসবে। দাদা গাড়িতে কোনো কাজ আছে?
জি ভাইয়া, না কোনো কাজ নাই, রেডি, একবার রেডি গাড়ি।
রেডি? অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছেন?
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছি ভাইয়া।
ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। দাদা চারের মডেল, চারের নিউ শেপ, রেজিস্ট্রেশন কত,
ভাইয়া রেজিস্ট্রেশন হয়েছে 2008 সালে।
কয় টাকা দাম বলেন?
এইটার প্রাইস পড়বে আপনার 12,90,000 টাকা।
দাদা একজন লেখছে একদম বললেন প্লিজ, দুইবার অনুরোধ রইল। আমরা এক কাজ করি, এমন একটা দাম বলি যেই দামের থেকে সামান্য কিছু অনার করা যাবে, সম্মান করা যাবে, কাছাকাছি দাম বলে দেন। যান, বলছিলেন কত? 12 লাখ।
12,90,000 ভাইয়া।
একদমই বলে দেন, ওই ভাই বলছে দামাদামি আপনারাই করেন না, যান এই লাইভটা আমরা একদম দিয়েই করি। বলেন দাদা।
আচ্ছা, তাহলে এইটা নিলে আপনি আমাকে 12,80,000 টাকা দেবেন ফিক্সড, এবং 80,000।
12 লক্ষ, একটু আগে কত বলছেন?
12,90,000। আমাদের তো বেশি ডিফারেন্স থাকে না ভাইয়া।
10,000 কমায়, 10,000 কমাইছেন।
হ্যাঁ, 10,000 টাকা কমবে।
আচ্ছা তাহলে 12 লক্ষ 80,000 টাকা দাম।
হ্যাঁ, এরপরে 3-এর মডেল, যাদের বাজেট কম, যারা রেন্টে কারে দিতে চাচ্ছেন বা নিজেদের ফ্যামিলির কাজে ইউজ করতে চাচ্ছেন বা স্কুল ডিউটির জন্য সর্বনিম্ন একটা গাড়ি, সর্বনিম্ন প্রাইস, গাড়িটা ভালো।
এরপরেরটা কত মডেল? 3-এর মডেল। আচ্ছা, সেলিম মালয়েশিয়া ব্লগস লেখছে, ছোট্ট পরিবার থেকে অফুরন্ত ভালোবাসা রইল আপনাদের জন্য, thank you.
Thank you Dhaka car express থেকে ভাইয়া।
Okay, তাহলে 3-এর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন এই দেখেন সিরিয়াল আছে আপনার 27, সিরিয়ালটা ভালো, এটা 9 রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 11,50,000 টাকা, আরো 10,000 টাকা কম যান, 11,40।
এটার প্রাইস কত দাদা? 11 লাখ 11,40। ওকে, তাহলে এই গাড়িটা 11,40,000 টাকা হলে নিতে পারবেন, এক্স করোলা সিলভার কালার এবং পেপারস প্রত্যেকটা গাড়ির আপ টু ডেট পাবেন।
হ্যাঁ
নেক্সট 3 নাম্বার এক্স করোলা, এটা মডেল কত?
ভাইয়া, এটা হচ্ছে এক সিরিয়াল 31, 5-এর মডেল, 5-এর মডেল, দারুণ একটা গাড়ি,
6 দাদা, 5-এর মডেল। দেখেন না, খালি একটা 2 দরকার ছিল, একটা 2 যদি খালি থাকতো তাহলে 1 2 3 4 5 6 7 সব আছে।
<laughs> সব আছে।
খেয়াল করছেন? এই যে 1 2টা খালি নাই, 3 4 5 6 7, এটা 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি ভাইয়া, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
6-এর মডেল না 5-এর? 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটাও,
তাহলে আজকে এক্স করোলা পাইলাম 3-এর মডেল, 4-এর মডেল, 5-এর মডেল।
হ্যাঁ 3, 4, 5।
আচ্ছা, এটা রিমগুলো কিন্তু সুন্দর, কাগজ এটাও আপডেট, এন্ড লাকিলি এই গাড়িটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন।
ভাইয়া দাদা একটা জিনিস শুধু দেখাবো, বেশি দেখাবো না, সিটটা একটু দেখাবো খালি, যারা দেখলে বুঝবেন, রাফ ইউজ হয় নাই, অল্পতে দেখলেই বুঝে।
আচ্ছা, এগুলো অরিজিনাল সিট। আচ্ছা, খুব কম চলছে।
হ্যাঁ
ওকে, এইটার প্রাইস কিরকম দাদা?
ভাইয়া, এটা প্রাইস পড়বে 13,40,000 টাকা, 40।
13,40,000।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে।
তিনটা গাড়ি সিএনজি করা আছে। ওকে, তাহলে 13,40,000 টাকা।
হ্যাঁ
চলে আসেন, প্রিমিও দেখাবো, বাংলাদেশের জাতীয় গাড়ি। এবং আজকে প্রথমে দেখাবো রেড ওয়াইন কালার গাড়িটা, যে গাড়িটাতে আপনি কিন্তু দেখেন ভিতরে কি সুন্দর নিউ শেপের সিট কভার পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা হচ্ছে আপনার
2010 মডেল।
2010-এর মডেল, 10-এর red wine colour Premio,
হ্যাঁ red wine colour, এবং এটা কিন্তু আপনার সিএনজি করা আছে।
12-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
হ্যাঁ 12তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
কয় টাকা দাম?
ভাইয়া এটা প্রাইস পড়বে, যেহেতু একদম বলছে, ঠিক আছে, এটা প্রাইস পড়বে 20,20,000 টাকা, জান 10-এর মডেল, 20,000 টাকা, রেড ওয়াইন কালার।
10-এর মডেল, 20 লাখ 20। এখন আরো একটা প্রিমিও, মডেল 15, রেজিস্ট্রেশন
এটা 15 মডেল ভাইয়া, ডাক্তার চালিত গাড়ি, 15 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
আমার মনে হয় এটা 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ 22 সালে, এই দেখেন সিরিয়াল 70, 21, 21-এর লাস্টের দিক হইতে পারে।
না না দাদা, 22 না মনে হয়, 20 বা 21 হইতে পারে। আচ্ছা যাই হোক, রেজিস্ট্রেশনটা আমরা মানে কনফার্ম না, আপনার ফোন দিয়ে যাই না নিয়েন।
হ্যাঁ
মডেল 2015, ডাক্তার চালিত গাড়ি, আরো একটা প্রিমিও।
হ্যাঁ 2015। হ্যাঁ
এখন আসেন ভিতরটা দেখাই ভাই, এক কথায় ওয়াও। দেখছেন ডাক্তার সাহেবদের গাড়ি কত ফ্রেশ থাকে। এটা আপনার ভিতরটা অনেক সুন্দর, যেহেতু বেজ কালার বিস্কিট কালার, আলহামদুলিল্লাহ দেখা মাত্রই পছন্দ হবে। সো এটা মডেল 2015, রেজিস্ট্রেশন সালটা একটু জাইনা নিয়েন, 36 সিরিয়ালের গাড়ি। এটা কি ভাই তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
ভাইয়া এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, অরিজিনাল তেল।
হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, 100%।
এই যে গ্লাস অরিজিনাল, এর যে ডাক্তার সাহেবের স্টিকার অরিজিনাল, এবং ভিতরে পিছনটা দেখেন কত দারুণ।
হ্যাঁ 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 জি ভাইয়া।
পুরো গাড়িটাই অনেক সুন্দর, সরাসরি আইসা বাকিটা দেখেন। 7 সিটার দুইটা গাড়ি দেখাবো সবার শেষে। সো এখন প্রিমিও এই 15 মডেল গাড়িটা দাদা কত টাকা দাম চাচ্ছেন?
ভাইয়া 15টা চাচ্ছি আমরা 27,50,000 টাকা ভাইয়া, 50,000 টাকা।
27 লক্ষ 50, 27 লাখ 50-এ 15 মডেল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরে নেক্সট দেখাবো আপনাদেরকে অ্যাভেঞ্জার 7 সিটার।
আমার কাছে দুইটা ইউনিট আছে এখন স্টিল now, দুইটাই হচ্ছে আপনার তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বড় ফ্যামিলি বা একটা গাড়ি দরকার 7 সিট, মানে বড় ফ্যামিলির জন্য 7 সিটার দরকার, দুইটাই টয়োটা নিয়ে আসছি। এটা হচ্ছে 500 city, red wine colour, family colour বলে এটাকে।
7 seat, 9 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 9 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
আর এটা কত মডেল?
আর এটা হচ্ছে আপনার 13 model new shape.
New shape.
এটা হচ্ছে 9, এটা হচ্ছে 13, দুইটাই 7 সিটার, দুইটাই 1500 সিসি, আয়কর কম 25,000 টাকা।
দুইটাই 7 সিট, দুইটাই 1500 সিসি। আচ্ছা, কোনটার দাম কত?
ভাইয়া আমি যদি অ্যাভেঞ্জারটার কথা বলি তাহলে অ্যাভেঞ্জারটা আমাকে দিতে পারবেন আপনার 17,50,000 টাকা।
17 লাখ 50, 7 সিট, ডুয়েল এসি, 1500 সিসি এবং কালারটাও সুন্দর।
খুবই সুন্দর, এবং কালারটা কিন্তু ভাইয়া ফার্স্ট ক্লাস একটা কালার।
এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দেখছেন, সিট কভার করা আছে।
হ্যাঁ জি ভাইয়া,
ওকে, দারুন। তাহলে দাদা এটা কত চাইলেন দাম?
এটা হচ্ছে আপনার 17,50,000।
17,50,000 টাকা। এই লক্ষ্য রাখেন চাবি কার কাছে?
লক হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা নেই, এটাতে বডি কিটের অপশনও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো। 17 লক্ষ 50 না, 17.5 লাখ টাকায় 7 সিট।
জি ভাইয়া, 17,50,000। হ্যাঁ হ্যাঁ
শেষ করবো 500 সিটির দাম দিয়ে। এটাও 7 সিট, 1500 সিসি, মডেল 9, রেজিস্ট্রেশন 2016, কালার চকলেট, কেউ ডাকে কলিজা কালার, কেউ বলে রেড হোয়াইট, আবার কেউ বলে <laughs> তেঁতুল বিচি।
হ্যাঁ
বাহ, ভিতরে উডেন গুলোও বেশ সুন্দর। দাদা এই 7 সিটার গাড়িটার দাম কত চাচ্ছেন?
জি ভাইয়া। ভাইয়া এইটা প্রাইস পড়বে, এটা অরিজিনাল কালারের গাড়ি, এটার প্রাইস আপনারা দিতে পারবেন আমাকে 14,60,000 টাকা।
জি,
60,000 টাকা।
14,60,000 টাকা।
এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, 14,60,000 টাকায় আপনার 500 সিটি 7 সিট, 8 জনও বসা যাবে যেই জায়গা, বাবারে বাবা।
60,000, 500 সিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি এভেঞ্জা এবং আপনার এই 500 সিটি দেখেন অরিজিনাল কৈটো লাইট।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা তাহলে 14,60,000 টাকা।
জি ভাইয়া,
ওকে, তাহলে আমরা আর ভিডিওটা লম্বা করতেছি না, আবারও রিপিট করতেছি, একটা একটা করে শুধু দেখাবো আর দাম বলবো। মডেল 2004, আর এই এক্স করোলার দাম হচ্ছে আপনার 12,80,000 80,000 টাকা।
80,000 টাকা। হ্যাঁ, 12 লাখ 80,
এটা হচ্ছে 2003-এর মডেল, এটার দাম হচ্ছে 11,40,000 টাকা। এটা হচ্ছে 2005-এর মডেল, এটার দাম 13 লক্ষ 60, এই 30, 13 লক্ষ 13 30।
40,000 টাকা, 30, 13 লক্ষ 30, 13 30,
প্রিমিও 20 লাখ 50, 10-এর মডেল 20 লাখ 20।
হ্যাঁ 20,20,000 টাকা। হ্যাঁ, 27,50,000।
15 মডেলটা 26 লাখ, সরি 27 লাখ 50।
হ্যাঁ, অ্যাভেঞ্জারটা হচ্ছে আপনার 17,50,000, এটা হচ্ছে 14,60,000 টাকা।
আর এটা হচ্ছে অ্যাভেঞ্জা 50, আর এটা হচ্ছে 14 লক্ষ 60। ওকে দাদা, thank you. অনেক কষ্ট করে আমরা এই ভিডিওটা করার জন্য গাড়িগুলোকে সাজাইছি, কিন্তু শর্ট টাইমে ভিডিওটা শেষ করলাম যেন আপনাদের সময় নষ্ট না হয়।
আমাদের কিন্তু আরো গাড়ি আছে, হ্যাঁ আপনারা আসবেন।
বাহ, যাই লাগুক ফোন দিয়েন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
ঠিকানা বলেন। ওকে, 73 green road, Dhaka car express, স্ক্রিনে ফোন নাম্বার আছে, এখনই ফোন দেন। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। শেষ হয়ে গেল ছোট্ট গাড়ির হাটটি। আল্লাহ হাফেজ।